আব্বু শোনো, আম্মু শোনো, শখ সিলেট দাও হাতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আবাসিক, অনাবাসিক, নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে আধুনিক শিক্ষার পাশাপাশি হক্কানি হাফেজে কোরআন বানাতে চান? তবে আর দেরি কিসের? আজই চলে আসুন ইসলামী ও জাগতিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি যুগোপযোগী আদর্শ বিদ্যাপীঠ মাদ্রাসা।
হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খুদার দিন। আব্বু শোনো, আম্মু শোনো, শখ সিলেট দাও হাতে, ওই পাঠে আর যাব না মা, যাব মাদ্রাসাতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
আবাসিক, অনাবাসিক, নুরানি, নাজেরা ও হিফজ বিভাগে ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনি কি আপনার সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করতে চান? আপনি কি আপনার সন্তানকে আধুনিক শিক্ষার পাশাপাশি হক্কানি হাফেজে কোরআন বানাতে চান? তবে আর দেরি কিসের? আজই চলে আসুন ইসলামী ও জাগতিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি যুগোপযোগী আদর্শ বিদ্যাপীঠ মাদ্রাসা।
হাট্টি মাটিম টিম তাদের খাড়া দুটো শিং, এমন পড়ায় কায়েম হবে না তো খুদার দিন।
আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসায়, আলোকিত শিশু কণ্ঠ পরিষদ মাদ্রাসায়।